আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নারিকেল বাটা ও চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজি করব। আমার সাথে থাকুন, দেখুন এবং উপভোগ করুন। বন্ধুরা, এক নজরে দেখে নিই চিচিঙ্গা ভাজি করতে আমার কি কি উপকরণগুলি দরকার হবে। প্রথমে চিচিঙ্গাগুলিকে আমি ভালো করে ছিলে নিই। কাটার সুবিধার্থে চিচিঙ্গাগুলিকে আমি মাঝখান থেকে দুই ভাগ করে নিই।
I don't wanna stop now. I just wanna keep moving forward.
ছোট ছোট করে এখন কেটে নিচ্ছি।
I don't wanna go out. I just wanna stay in with you. In with you. 'Cause everyone is so loud.
চিচিঙ্গাগুলো আমার সব কাটা হয়ে গেছে।
Peace and quiet.
এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
Give me a sense of direction.
তেলে এখন পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে নিই।
'Cause I need to keep on going. I need to keep on going. I need to be a forward thinker.
তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি।
Don't give me what I want.
পেঁয়াজ সহ চিংড়ি মাছ একটু ভেজে নিই।
I'd give anything, anything to be free. Don't give me what I want,
সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিলাম।
and I'll be
পরিমাণ মতো লবণও দিলাম।
Give us a sense of direction. Give us a chance to be introspective. 'Cause I need to keep on going. 'Cause I need to
রসুন বাটা দিয়ে দিলাম।
I need to be a forward thinker.
সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। কয়েক টুকরা কাঁচামরিচ দিলাম।
Ooh, I've been lost. I just wanna be
এখন আর একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
Ooh, I've been lost.
I just wanna be found.
এখন কাটা চিচিঙ্গাগুলা দিয়া দিলাম।
Give me a sense of direction. Give me some time for introspection.
মশলার সাথে ভালো করে চিচিঙ্গাগুলো মিশিয়ে নিই।
Give me a sense of direction. Give me a sense, give me a sense, give me a sense of forward motion. 'Cause we need to keep on going. 'Cause we need to keep on going. We need to.
এরপর অল্প সময়ের জন্য ঢেকে দিচ্ছি। এখন নারিকেল দিয়ে দিচ্ছি। ফ্রিজে ধনিয়া পাতা রাখা ছিল ফ্রোজেন করা, সেই ধনিয়া পাতা উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
Speed it up, speed it up. I don't wanna
আবার একটু সময়ের জন্য ঢেকে দিচ্ছি।
I just wanna keep moving forward.
বন্ধুরা, হয়ে গেল মজাদার চিচিঙ্গা ভাজি। ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
I don't wanna go out. I just